আজকে আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে একটি ঘটনা ঘটেছে। ভিখারির সাজে পকেটমার, মহিলা পকেটমারের উৎপাত বেড়েছে বলা যায় আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে, এবং সেরকমই একজনকে হাতে নাতে পাকড়াও করেছে এমনটা জানা যাচ্ছে। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি খবর আছে?
দেখো, যেটা দেখা গেল যে আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে প্রায় দুপুরবেলা দুপুর 2:30 নাগাদ একটা ঘটনা ঘটে। কারণ বেশ কিছুদিন ধরে এই ধরনের অভিযোগ আসছিল যে বিভিন্ন মহিলার যে মানি পার্স থাকে সেই সব মানি পার্স উধাও হয়ে যাচ্ছিল বাস থেকে। সেই সব ঘটেই চলছিল, যদিও তেমন কিছু অভিযোগ হয়নি এই ধরনের ঘটনায়, আরামবাগ থানাতেও কোনো অভিযোগ হয়নি। তো আজকে যেটা দেখা গেল যে এক মহিলার ব্যাগ মানি পার্স ছিনতাই হয়ে যায়, অর্থাৎ তার পকেট মারি হয়ে যায় বলা যেতে পারে, বা ব্যাগ থেকে নিয়ে নেয় কেউ। সন্দেহ করে যে যারা আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় কোলে বাচ্চা নিয়ে ভিখারি সাজে থাকে তারাই নাকি এই ধরনের ঘটনা ঘটিয়েছে, এবং সঙ্গে সঙ্গে সন্দেহ হয়, তারপরেই তাকে ধরেন এই যারা বাসে ছিলেন তারা পর তাকে বাস স্ট্যান্ডে নামানো হয়, বাস থেকে নামিয়ে সার্চ করা হয়। সার্চ করতে গিয়ে দেখা যায় এই বেশ কিছু মানি পার্স, সেখানে দেখা যায় যার মানি পার্স যিনি সন্দেহ করেন তার তিনি পান, সেখানে তিনি নিয়ে নেন এবং এলাকার অনেক মানুষ জড়ো হয়ে যায়, অনেকেই কিন্তু তাদেরকে মারধর করতে থাকে। তারপরে মারধর করার পর কিন্তু পরে অনেকেই তাদের পুলিশে না তুলে দিয়ে কিন্তু তাদের ছেড়ে দেন। সেক্ষেত্রে কিন্তু সুবিধা হতো যদি পুলিশকে তুলে দেওয়া হতো, সেক্ষেত্রে পুলিশ তদন্ত করতে পারতো, আরো যেসব মানি পার্সের বিষয়গুলো কিন্তু জানা যেত বা পরবর্তী ক্ষেত্রে সুবিধা হতো। সেক্ষেত্রে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হয়নি, কারণ হচ্ছে যেহেতু তারা বাচ্চা কোলে নিয়ে ভিখারি সাজে থাকে বা বাচ্চাদের প্রতি একটা মানবিক দিক দেখিয়ে তারা কিন্তু বিষয়টাকে এলাকার মানুষ তাদের কিন্তু যারা পাশাপাশি ব্যবসাদারও ছিলেন তারাও কিন্তু তাদেরকে ওখান থেকে চলে যেতে বলেন। সেক্ষেত্রে বিষয়টা এখন যেটা দেখা গেল যে আরামবাগ বাস স্ট্যান্ডে এই ধরনের যে উৎপাত বেড়েছে সেগুলো কিন্তু পুলিশের নজর দেওয়া অবশ্যই দরকার।
একেবারেই, কারণ বিভিন্ন সাজে কৌশলে এই ধরনের প্রতারণার চক্র চালাচ্ছে, ফাঁদ পেতে বসছে বলা যায়, এবং তারই একটা বিষয় ঘটেছে। তবে যাই হোক, অবশেষে ফাঁদের একেবারে রহস্য ভেদ করা গেছে যে যারা এইভাবে ভিখারির সাজে বের হচ্ছে তাদেরকে সহজে এতটাই বিশ্বাস করা যায় না, তাদের থেকে সাবধান থাকতে হবে। এই ঘটনাই তার প্রমাণ করে।